ফারজানা, তুমি এখানে এত চিংড়ি নিয়ে কি করো?
এত চিংড়ি না তো, আজকে চিংড়ি পেয়েছি আমরা অনেক কম, মাত্র 150 কেজি, যেখানে আমাদের টার্গেট ছিল আজকে আমরা পাবো হচ্ছে 300 কেজির মতো, কারণ অনেক তো অর্ডার ছিল, তুমি অলরেডি জানো, কালকে লিস্ট দেখেছো। গতকালকে আমরা যা পাঠাইছিলাম, গতকালকে আমরা 100 কেজির মতো পাঠাইছিলাম, অলরেডি সব প্রি বুকিং হয়ে গেছে। তো যারা আজকে নিতে চাবেন তারা আবার আটকে যাবেন। তো সেরকম আমরা এখানে যে ভাটি আর গুণের একটা হিসাব আছে চাঁদের, সেটা হচ্ছে এতদিন গুণ ছিল, গুণের সময় প্রচুর চিংড়ি পাওয়া যায়, মাছের হিসাবেও ঠিক একই রকম গুণ চললে তখন মাছ পাওয়া যায় অনেক। এখন আবার ভাটা শুরু হয়ে গেছে, এই ভাটির সময়ে মাছ আর চিংড়ি দুটাই পাওয়া যায় খুব কম। তো এই ভাটির সময় চিংড়ি তে দামও থাকে বেশি। তো আজকে আমরা পাইছি তো অল্প, তোমাদের দেখাই, এখানে দেখো।
আজকে এখানে কত ক্রেট? 1, 2, 3, 4, 5, 6, আরো এক ক্রেট নিয়ে গিয়েছে টোটাল।
হ্যাঁ, একে একে যে প্যাকিং চলতেছে আমাদের এখানে দেখবা প্যাকিং চলতেছে। এটা দেখো সবজির সাইজ চিংড়িটা, এইটা হবে তোমার 60 পিসের মতো হবে, উঠবে কেজিতে 55 থেকে 60 পিস উঠবে।
এটা কয়টাই কেজি হবে এটা?
এটা আসলে সবজি খাওয়ার জন্য, তরকারিতে দেওয়ার জন্য, নিয়মিত যে লাউ রান্না করে, পুঁই শাক, লতি বা ভাজি, এগুলোতে দেওয়ার জন্য এই সাইজটা। তারপরে এটা আরেকটা সাইজ আছে দেখো, এটা কেজিতে উঠবে হচ্ছে 35 থেকে 40 পিসও উঠবে কেজিতে। এই সাইজটা আছে, এটা হয়তো 25 থেকে, হ্যাঁ এটা দারুণ সাইজ, কিন্তু এটা পাওয়া যায় খুব কম।
মানে এটা কিন্তু দারুণ সাইজ। এটা কালার কি সবগুলার।
এটা 25 থেকে 28টা উঠবে। দেখো এটা বেশ বড় বড়।
এখানে কি সব মাছ একদম জ্যান্ত লাফালাফি করতেছে? এই যে দেখো একদম।
হ্যাঁ, এগুলা জ্যান্ত, আমরা কালেকশন তো করেই জ্যান্ত, না হয় তো তোমার হচ্ছে মানে ভালো মানসম্মত চিংড়ি পাওয়াটা কঠিন যদি জ্যান্ত কালেকশন না করা হয়। তো এখানে দেখেন আমাদের এই যে প্যাকিং হচ্ছে, এই যে এখানে আমাদের প্যাকিং হচ্ছে, আমরা যেখানে কালেকশন করলাম এগুলো যে ঢাকা যাবে তার প্যাকিং।
আচ্ছা আমাকে একটু বলো তো এখানে কি চলছে? এখানে দেখি এখানে কি চলে।
আমরা এরকম, এটা 20 সাইজের একটা বক্স, প্রতিদিন তো আমরা এরকম 5 বক্স 10 বক্স করে পাঠাচ্ছি।
একটা ককশিটে কত কেজি মাছ ধরে এটাতে?
আর এটা অ্যাভারেজ হিসাব যা দেয়া যায়, কারণ বড় বড় সাইজের চিংড়ি কত মানে কতগুলো ধরবে আর ছোটগুলো কতগুলো ধরবে, দুটাতে একই হিসাব না। এই চিংড়িগুলো আমরা পাঠিয়ে দিব, পাঠিয়ে দিলে সেখানে আমাদের যে প্রি বুকিং আছে, তারপরে স্টোর থেকে নিতে পারবে সবাই। দেখো এখনো জ্যান্ত আছে, সকাল থেকে ভোর থেকে কালেকশন হচ্ছে, এখনো জ্যান্ত আছে কিছু কিছু। তা আমরা যখন নিয়েছিলাম, কালেক্ট করেছিলাম, তখন কিন্তু সবই একদম জ্যান্ত ছিল সব।
আচ্ছা আমাকে একটা কথা বলো, সেটা হলো যে বাজারে তো অনেক মাছ দেখলাম, এখানে অনেক চিংড়ি এসেছে, তার ভেতরে মানে জ্যান্ত চিংড়ি কেন নিচ্ছ?
হুম হুম হুম। কারণ হচ্ছে যেন জেলিপুশ না থাকে।